জামায়াতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের যোগাযোগ আছে, প্র্যাক্টিক্যালি তারাই দেশ চালাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি ncp ডক্টর মুহাম্মদ ইউনূসের দল বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য Fazlur Rahman. সম্প্রতি bnp থেকে তিন মাসের জন্য তার পদ স্থগিত করা হয়। Fazlur Rahman বলেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে এটি আমি বিশ্বাস করি না। ncp তার দল আর জামায়াতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের যোগাযোগ আছে, প্র্যাক্টিক্যালি জামায়াত দেশ চালাচ্ছে। একটি গণমাধ্যমকে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন Fazlur Rahman. সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীকে গ্রেফতারের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে নিন্দা জানানোর ভাষা আমার নেই। মুক্তিযুদ্ধে তার অবদান অপরিসীম। bnp থেকে সাময়িক পদ স্থগিত হওয়ার বিষয়ে Fazlur Rahman বলেন, আমি তো এখনো bnp, তিন মাস পরে তারা তো আমাকে নিতেও পারে আর আমি তো যাইতে পারি, কাজেই এটা bnp, আমি আছি bnp তে। লতিফ সিদ্দিকী সহ আটককৃতদের ব্যাপারে bnp র নিন্দা প্রকাশ করা উচিত বলে মনে করেন সাময়িক পদ স্থগিত হওয়া এই নেতা। তিনি বলেন, bnp এটার প্রতিকারের জন্য তাদের রাজনৈতিক অ্যাকশনে যাওয়া উচিত, চরমভাবে নিন্দা করে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। রাজনৈতিক প্রতিরোধ না হলে এটা একদিন bnp র ঘাড়েও আসবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে সুষ্ঠু নির্বাচন হবে বলে বিশ্বাস করেন না Fazlur Rahman. তিনি বলেন, ডক্টর ইউনূসের অধীনে কোনো সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে এটা আমি বিশ্বাস করি না। এটা উনি গত বারো থেকে তেরো মাসে প্রমাণ করেছেন। উনি কোনো নিরপেক্ষ ব্যক্তি নন, কারণ তার সন্তানদের একটা দল আছে যাদেরকে উনি সন্তান বলেন, আবার কোনো সময় বলেন ওই সন্তানরা তার নিয়োগকর্তা। কাজেই নিয়োগকর্তাদের দলকে উনি যখন কর্মচারী থাকেন উনি তো তাদেরকে সুবিধা দিতেই হবে। এই কারণে ncp তার নিজের দল, আর জামায়াতের সঙ্গে তার রাতের যোগাযোগ আছে এবং জামায়াত প্র্যাকটিক্যালি দেশ চালাচ্ছে। জামায়াত দেশ চালাচ্ছে কেন আপনার এমন উপলব্ধি হলো? সাংবাদিক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে Fazlur Rahman বলেন, সমস্ত ব্যাংক তারা দখল করে বসে আছে, সমস্ত অর্থনীতি ইসলামী ব্যাংক সহ তারা দখল করেছে, শেয়ার মার্কেট থেকে ধরে বসে আছে, তাদের আঙুল হিলনে এসপিডিসি থেকে ধরে যায় আছে, সচিব পর্যন্ত পরিবর্তন হচ্ছে বিভিন্ন জায়গাতে, এটা সবাই জানে। দেশ তারা দখল করে ফেলছে, এটা আমার দল bnp যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো।